হে আল্লাহ, ভালো একটি মেয়ে জীবন সঙ্গী হিসেবে সারা জীবন যেন একসঙ্গে থাকতে পারি, তুমি আমাকে মিলিয়ে দাও।
আসুন, আমি আপনাকে রাস্তা পার করে দিচ্ছি। ধন্যবাদ বাচ্চা।
কি সুন্দর চেহারা, এত সুন্দর মানুষ। মেয়েটা কি সুন্দর, যদি জীবন সঙ্গী হতো।
ছেলেটা অনেক ভালো।
হে আল্লাহ, যদি সে হালাল হয় তাকেই আমার করো। মা, এক মেয়েকে দেখেছি, মন শান্তি পেয়েছি।
সত্যি? কেমন মেয়ে রে?
খুব ভালো মা। আব্দুল্লাহ যদি মেয়েকে দেখে থাকে তাহলে মেয়েটা অনেক ভালো হবে।
তুমি যাও মেয়ের বাড়ি, মেয়ের বাবা মায়ের সাথে কথা বল বিয়ের জন্য।
হে আল্লাহ, যদি সে আমার হয় মিলিয়ে দাও। মেয়েকে পছন্দ হয়েছে, কালকে বিবাহ দিন ঠিক করতে চাই, কিন্তু বিবাহ হবে ইসলামিক শরীয়ত মতে।
মাশাল্লাহ হবে।
তুমি মায়াকে কবুল বলো। জি কবুল। আলহামদুলিল্লাহ। মায়া বলো কবুল।
জি কবুল। আসসালামু আলাইকুম মা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। তুমি আজ থেকে আমার ছেলের বোনাত মেয়ে হয়ে থাকবে। এক বছর হয়ে গেল, আমাদের কোনো সন্তান আসছে না।
মায়া, টেনশন করো না।
আমরা কি কোনো ভুল করলাম?
হে আল্লাহ, আমাদেরকে আর কত পরীক্ষা নেবে, আমাদেরকে একটি সন্তান দাও। আল্লাহ, তুমি আমাকে সন্তান দাও।
ধৈর্য ধরো মা, আল্লাহ তাআলা শুনছে, ইনশাল্লাহ সন্তান দিবে।
যেমন তুমি জাকারিয়াকে সন্তান দান করেছিলে, আমাকেও তেমন একটি সন্তান দান করো হে আল্লাহ।
হে আল্লাহ, তুমি শুধু জানো আমার মনের ভিতরে কি কষ্ট, সেই কষ্ট একমাত্র তুমি দূর করতে পারো। মায়া, টেনশন করো না, ইনশাল্লাহ আমাদের ফসল আসবে। আমিন।
হে রব, তুমি মহান, তুমি শক্তিশালী, তুমি সব, তোমার উপরে কেউই নেই, কিন্তু আমাদের সন্তান থেকে বঞ্চিত করো না। মায়া, তোমার কি হয়েছে?
আব্দুল্লাহ, মনে হচ্ছে সুখবর আসছে। আমি বিশ্বাস রাখছি আল্লাহর পরিকল্পনা সেরা।
ইনশাআল্লাহ এবার সুসংবাদ পাবেন।
আমিন।
আল্লাহর উপর ভরসা।
আব্দুল্লাহ, আল্লাহ কবুল করেছেন।
আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি আমার কথা শুনেছ, তুমি মহান, তোমার কাছে শুকরিয়া। আমিন।
আলহামদুলিল্লাহ, দোয়া কবুল হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
হে আল্লাহ, এই বৃষ্টির মতো রহমত বর্ষাও।
Make me strong.
এই সন্তান যেন নেক হয়।
আমিন। ওমা, বোমা ধৈর্য ধরো ইনশাল্লাহ। আমি সহ্য করতে পারতেছি না, অনেক ব্যথা।
মা, ডাক্তারদের দূরত্ব নিতে হবে।
দ্রুত অপারেশনে নিতে হবে।
বাবা ঠিক বলেছে।
অনেক শরীরে দোলছে। মা গো,
অপারেশন সাকসেস হয়েছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, কি সুন্দর।
মাশাআল্লাহ। ডাক্তার, আপনাকে ধন্যবাদ। না, ধন্যবাদ দেওয়ার কিছু নেই, এসব তো আমাদের কাজ। সবই আল্লাহর দান, আল্লাহর ইচ্ছাই এবং সম্ভব।
এখন আমাদের ঘরে বরকত নেমেছে, কি সুন্দর! আল্লাহর কাছে শুক্রিয়া।
আমিন।
বা।
আল্লাহের দেরি সবচেয়ে সুন্দর সময় আসে।
Inshallah.
আলহামদুলিল্লাহ, তুমিই দয়ালু, তুমিই রহমত দানকারী।
The choice.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।